এই দেখো বন্ধুরা, পাড়ার ছেলেরা সব, সব না দুটো, মানে কি করছে জুম করে দেখাচ্ছি।
হয়েছে।
ও নিচে দে, নিচে দে, নিচে দে, নিচে দে, নিচেই দে, নিচেই দে হনুমান। আরে নিচেই দে, নিচেই দে,
ও নি নিচে দে, নিচে দে, নে আগুন ধরা
হয়ে গেছে, চলে গেছে সব।
তুই নিচেই ফেল, নিচেই দে।
দে দে, যাইনি এখনো,
এবার চল যাবে সব। দে লোকা দে।
নিচে চলে গেছে ওটা।
হয়
যা।
এরা সব একটা জিনিস ভাঙছে, সেটা আমি ভিডিও শেষে দেখাবো কি ভাঙছে, তোমরা সেটা দেখার জন্যে শেষ পর্যন্ত দেখো। এই দেখো পেয়ে গেছে, ওয়েট আছে জিনিসটাই। বলো তো এটা কি জিনিস, কে কে চেনো তোমরা? দেখো জিনিসটা ভালো করে, এর ভিতরে কি থাকে, কে কে ভাঙলো। এই দেখো আমাদের একটা ক্যামেরাম্যান, আর একটু তুমি একটু মুখটা দেখিয়ে দাও, ক্যামেরাম্যানের বন্ধু এটা, দুজনে মিলে ভেঙে ফেললো। এটা তোমরা শহরে দেখতে পাবা না, আমাদের গ্রাম বাংলায় দেখতে পাবা। তা ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর কে কে চেনো অবশ্যই আমাকে এটা কমেন্টে জানিয়ে দিও জিনিসটা কি। Tata, bye bye, good bye, ভালো থেকো সবাই।